দেখুন ভাইয়েরা, আমি অযথায় কথা বলতে চাই না, রাজনীতি নিয়ে কথা বলতে চাই না। আমি শান্তি বিশ্বাসী, মানবতায় বিশ্বাসী। আমি একজন মানবতার মানুষ। দেশটাতে কিভাবে জনগণ শান্তিতে বসবাস করবে, রক্তপাত দাঙ্গা হাঙ্গামা থেকে বিরতি থাকবে, সেই চেষ্টা আমি করি। কথা দিয়ে বুঝাইতে পারি আর চলার পথে চেষ্টা করি, কিন্তু কথা বলতে চাই না। তবে আমাদের দেশে রাজনীতি নামে যে একটা রং তামাশা শুরু হচ্ছে, সংস্কার নামে যে একটা রং তামাশা শুরু হচ্ছে, এটা মানবতার মধ্যেও পড়ে না, এমনকি জনতার কাছে গ্রহণযোগ্যও না। তো যে বিষয়টা নিয়ে আমাকে কথা বলার জন্য বললেন, আমি যদি সাধারণ মানুষও হই তাও আমার মুখ দিয়ে উত্তরটা এমনটাই আসে। তাও আমি গুণীজ্ঞানীরা কি বলে সেটা অপেক্ষা করি আগে। যেমন মির্জা ফখরুল সাহেব কি বলে, রুমিন ফারহানা আফা কি বলে, ওই যেমনটা আরও বিএনপির সিনিয়র নেতাকর্মীরা আছে কি বলে, সেই অপেক্ষাটা করে তারপর দুই চারটা কথা বলি নিরপেক্ষ থেকে, কিন্তু পক্ষপাতী আমি করতে চাই না। তো আচ্ছা, একটা উদাহরণ দেখাই। এ ধরেন আমি মুগ্ধা বললাম বাংলাদেশটা আমার, তো জনতা আমাকে একজন বড় মনে করে পাশে লাগলো, লেগে খুঁজতে লাগলো যে খুঁজতে খুঁজতে দেখা গেল আমার শোয়ার জায়গাটাও নাই, বাংলাদেশটা আবার আমার কেমনে হলো। তখন কিন্তু জনতা কি বলবে, ওরে বাটফার, ওরে সিটার মহিলার দোকাবাজ, দর তারে। তো এই বাটফারি কথাবার্তা বইলা আর সিটারি কথাবার্তা বইলা দাঙ্গা হাঙ্গামা তৈরি করা যাবে না। যত দাঙ্গা হাঙ্গামা নিপাত করা যায়, দমন করা যায়, ততই শান্তি পাওয়া যায়। দেশের মানুষ যদি শান্তিতে থাকে, একটা বড় রাজনীতিবিদ সেও শান্তিতে থাকে, ভালো থাকে। আর যদিও দেশের মানুষ উড়াস্তুলি থাকে, রক্তপাতে দাঙ্গা হাঙ্গামায় উড়াস্তুলিয়ে থাকে, একটা রাজনীতিবিদ ভালো থাকে না। তো আমি মানবতায় বিশ্বাসী, শান্তিতে বিশ্বাসী, অরাজক বিশৃঙ্খলায় বিশ্বাসী না। আর যারা বিশৃঙ্খলা অরাজকতা করে তাদেরকে আমি মানি না, যেই হোক, আমার বাপ হোক। তো কথা হইল কোথায়, আজকে আমরা যা দেখা যাচ্ছি, যে কয়দিন বয়সী হয়েছে, যুগ যুগ যতটুকু বয়স হয়েছে, এই দেশের মধ্যে তিনটা দল, এক জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি স্বীকৃতি, আরো অঙ্গ সংগঠন আছে। তো যুগ যুগ এই রাজনীতি চলে আসছে।
হয়তো এই সরকার ক্ষমতায় বসে, নয়তো ওই সরকার ক্ষমতায় বসে, ভোটের নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই কইরা ভোটে বসে। তো এত বছর বইলা আসছে যে আওয়ামী লীগ সরকারকে বিনা ভোটে অবৈধ সরকার, এমনকি রাত দিনের ভোট রাতে হয়। আচ্ছা, আজকে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, তাও কিন্তু রাতের ভোট যদিও দিনে, দিনের ভোট যদি রাতেও হয়ে থাকে, আওয়ামী লীগ সরকারকে কিন্তু এই দেশে আঠারো কোটির মধ্যে সতেরো কোটি মানুষই ভালোবাসে, যা আমরা দেখে যাচ্ছি জরিপে, অনলাইনে হোক রাজপথে হোক, জনতা কি বলে। কিন্তু যেই সরকারকে বিনা ভোটে চেহারে বসানো হয়েছে, তো যারা আওয়ামী লীগ রাজনীতি নিষিদ্ধ করার জন্য চিরতরে মুচ্ছা দেওয়ার জন্য যে চেষ্টা চালায় যাচ্ছে, জায়গায় জায়গায় মিটিং মিছিল কইরা দাঙ্গা হাঙ্গামা রক্তপাত তৈরি কইরা যাচ্ছে, একটা যুদ্ধের ময়দান তৈরি করতে চাচ্ছে। তো যুদ্ধের ময়দানটা যারা তৈরি করতে চাচ্ছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চাচ্ছে, যদি সত্যটা বলতে চায় সে তারাও বৈধ কিনা, সে অবৈধ সরকারের সিগনেচারটা কার্যকলাপ হবে কিনা। একটা দল যদিও নিষিদ্ধ করে, সেই দলের বিষয়ে আন্তর্জাতিক মহলে বিভিন্ন রাষ্ট্রের গুণীজ্ঞানীদের সাথে আলোচনা করেও তারা স্বীকৃতি দেয় কিনা যে দলটা নিষিদ্ধ করা হবে কিনা বা গ্রহণযোগ্য কিনা, তয় যদিও নিষিদ্ধ হয়। আর নয়তো একজন অবৈধ সরকারের সিগনেচার কখনো কার্যকারী হবে না। মুগ্ধা বলা যায় নিষিদ্ধ হয়েছে, ঘোষণা দেওয়া যায়, কিন্তু এটা তো নিষিদ্ধ হবে না। ছাত্রলীগকে তো নিষিদ্ধ করছে, ছাত্রলীগ কি হয়েছে এখন, তারা ভয়ঙ্কর রূপে অবস্থান নিয়ে আসে, কারণ পানিশমেন্ট যে কোনো মুহূর্তে তারা দিবেই। এক আর গোটা আওয়ামী লীগ দলটাকে যদি নিষিদ্ধ করে, আমি মনে করি এই শব্দটা দেওয়া মানে, এই কাজটা করা মানে দেশের মধ্যে দুই দলের মধ্যে একটা যুদ্ধের ময়দান তৈরি করা। তো এই দুই দলের মধ্যে যুদ্ধের ময়দান তৈরি করার পরে কি হবে, দেশের জনতা মরবে, দেশের জনতার ছেলে সন্তান মরবে। এতে কি ভালো হবে? এতে আর ভালো হবে না। তো এই কাজগুলো কার জন্য করতেছে? আজকে আইনের কারণে করতেছে। যদি আইন ধরতো, যেইখানে যেখানে অবস্থান নিচ্ছে ফিটটা ঘরের মধ্যে তুলে দিত, আজকের এই দুর্দশা হয় না। আর বলতো, ঘোষণা দিতে, এই দেশে যতক্ষণ পর্যন্ত সুস্থ নির্বাচন না হবে ততক্ষণ পর্যন্ত কেউ মাঠে নামতে পারবে না। তাহলে কোনো দলের লোকের এই মাঠে নাইমে আজকের দাঙ্গা হাঙ্গামা কইরা দেশের মধ্যে এরকম অরাজকতা নাশকতা তৈরি করতে পারে না। আইন কোথায় আছে জনতা আজকে খুঁজতেছে।
নয়তো কিভাবে পারে একজন অবৈধ লোকেরা আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য? এটা কারো কাছে তো গ্রহণযোগ্য হওয়ার কথা না। কিভাবে বলে? তো বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু, অন্যান্য দলের লোকেরা কিন্তু এই নিষিদ্ধ নিয়ে কথা বলতেছে, তারা কিন্তু গুরুত্বই দিচ্ছে না। এক বক্তব্য দেখলাম মির্জা ফখরুল সাহেব বলল যে আলোচনা ছাড়াই আরাকান আর্মিদেরকে ফাইলেট দিয়ে দেয়, গুণীজ্ঞানীদের সাথে আলোচনা ছাড়াই এই দেশের থেকে আরাকান আর্মিদেরকে ফাইলেট দিয়ে দেয়। এইভাবে দেশ চালিয়ে যাচ্ছে, এটা কি দেশের কোনো রাজনীতি চলাচল হচ্ছে? আরেকদিকে যুদ্ধ লাগিয়ে রয়েছে পাকিস্তান ভারত, যুদ্ধ লাগছে পাকিস্তানের সাথে, আর ভারত কি করতেছে? সৌদি আরবের কলেমার পতাকা পায়ের নিচে রেখে অবমাননা করে যাচ্ছে। তো ভারতবর্ষের লোকদেরকে বলতে চাই, ফানাস ফানসাফের লেজ দিয়ে কান খাচ্ছিস না, এই বিষ লাগলে কিন্তু সারবে না। কারণ সৌদি আরবটা কিন্তু সাধারণ নয়, আর সৌদি আরবের কলেমার পতাকাটা কিন্তু ছোটোখাটো নয়, এটা কিন্তু বিশাল। যখন এক একটা রাষ্ট্র থেকে একজন করে বন্দুক লিয়ে দাঁড়াই যাইব, তখন অস্তিত্ব থাকবে না। লাখ যত পাকিস্তানি বাপদের সাথে পাকিস্তানি বাপদের সাথে মোকাবেলা কর, কিন্তু সৌদি আরবের কলেমার পতাকার উপরে অবমাননা করিস না। এতটুকুই বইলা দিলাম, আমি একটা সাধারণ নারী। আর বাংলার ভিতরে যারা আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে লাফালাফি শুরু করে দিচ্ছে, তোরই তো অবৈধ, তোদের বৈধ অবৈধ সিগনেচারটা কি কাজে আসবে? তোরা কি কি খাইয়া বড় হইছ? তোদের তোদের মতন আবাল মার্কা মানুষ তো আমি দেখিনি জীবনে। এটি কোন ধরনের নীতি আসলে? তোরা এইগুলা করা কি এই দেশের মধ্যে একটা যুদ্ধের ময়দান তৈরি করা? তো যখন আওয়ামী লীগ নিষিদ্ধ করবি, গড় গড় পিছে নারী পুরুষ একটা করে লাঠি লিয়ে বাড়িব, তোরাই তো দৌড়াইয়া ফালাবি না, ফালাইয়া জায়গা পাবি না। আবার যে এই স্লোগান কিভাবে দেস যে সারে বাংলা খবর দে, মজিববাদ খবর দে, কবর তো তোদের হয়ে যাবে যদি সারে বাংলার মানুষ নাই যায়। কারণ তোরা দেশ সাত মাস আট মাস কিভাবে চালাচ্ছে দেখে নাই মানুষ, দেখতাছে কিনা? তোদের সিগনেচারটা কার্যকারী হবে? তোরাই তো বৈধ না, বিনা ভোটের সরকার, কোনো বিশ্বের রুলে গ্রহণযোগ্য হবে না। আমি কথাগুলো বললাম নিরপেক্ষ থেকে, কানের মধ্যে নিস, নিয়ে বিষ ঢুকাইয়া তারপর কথা বলিস। অ্যারেস্ট করবি মানুষের, কত অ্যারেস্ট করবি? অ্যারেস্ট করতে করতে তো একদিন দুই দিন তিন দিন সকল আইনের উপরে মনে হয় যে একটা তাণ্ডব।